আর কি আপনার কাছে। ও, আপনার নাম কি?
রায়না।
যাক ভালো নাম, নাইস টু মিট you.
কিন্তু আপনি কি? আপনাকে তো আমি চিনি না।
আহা, এখন বন্ধু তৈলে তো চিনবেন, আমার নাম দিহান বললাম না।
আচ্ছা যাই হোক, ওই যে তোর একটা বান্ধবী আছে না, শহর থেকে আসছে, তাহির মেম্বারের কি যেন একটা হয়।
ভাগ্নি।
হ্যাঁ, আসার সময় দেখলাম দিহানের সাথে কথা বলতে। আচ্ছা তুই না দিহানকে পছন্দ করিস?
তুমি নাকি ওই রায়নার সাথে প্রেম করো?
ছি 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 ছি, এই তুমি এটা কি কও? এই গুজব গুজবে তুমি কানছাও? হ্যাঁ, এই যে গুজবে তুমি কান দিতাছো, এটা ঠিক করতাছো?
কিন্তু মামা, তুমি যে এই গ্রামে আমাকে থাকতে বলছো, এই গ্রামে আমি পরীকে ছাড়া কাউকে চিনি না। একজনের সাথে মিশে কি থাকা যায়? আর তাছাড়া তোমাদের এই গ্রামের ছেলে পেলেও এত ভালো না।
তুই কি আমার দিহানরে পছন্দ করস? আমি তোরে আমার বাড়িতে আমার পোলার বউ করে নিয়ে যাবো, তারপরে দেখি বান্দির বাচ্চা কি করে। বান্দির বাচ্চারে এমন আটকা না আটকামো না তার ছুটতে পারবো না।
এই থামেন থামেন থামেন,
কি ব্যাপার আফা, কি হয়েছে?
কি হয়েছে তাই না? আচ্ছা আপনি বারবার আমাকে এদিক দিয়ে কেন ঘোরাচ্ছেন? আপনি কি চিনেন না?
না চিনুম না কে, চিনি তো। আফা আসলে কি রাস্তা না সামনে বন্ধ আছে, সামনে হেঁটে যেতে হবো।
সামনে থেকে হেঁটে যেতে হবে মানে? আমার মামার বাসায় তো কোনো রাস্তা ভাঙা না। মামা তো আমাকে একটু আগে ফোন, মানে মামা তো আমাকে একটু আগে ফোন করে বলেছে যে ভাঙা না।
ও ভাঙা না আফা, ভাড়া দেন বুঝছেন, আমি ওইদিকে যাম না।
এই ভাড়া দিব মানে? আপনি তো আমার গন্তব্যস্থানে আমাকে দিয়েই আসলেন না, তার আগেই ভাড়া চাচ্ছেন। আগে চলেন তারপরে ভাড়া দিব।
আফা আসল কথা কি, আমি জায়গাটা চিনি না, তাই আপনার এই ইন্দে ইন্দে ঘুরাইলাম।
এই ফাজিল, তুই যে চিনিস না তাহলে তুই আমাকে ঘোরালি কেন? অসভ্য!
না আফা, সকাল থেকে একটা টিপও মারতে পারি নাই। এ আপনি আমার বোনের কাস্টমার, আপনার ঘুরাইছি, মিটার দেখে আপনি টিহা দিবেন।
কিসের মিটার দেখে টাকা দিব? তুই যদি আমাকে ঠিক জায়গায় নিয়ে যেতি তাহলে আমি টাকা দিতাম, এখন কিসের টাকা দিব তোকে?
আফা কি কন, আপনি একটা গরিব মানুষের হক মেরে খাবেন নাকি? টাকা দেন।
দেখ আমি কোনো গরিব মানুষের হক মেরে খাচ্ছি না, আসলে তুই তো একটা বাটপার, তোকে আমি একটা টাকাও দিব না।
আফা আপনার তো আমি অনেকক্ষণ ধরে ঘুরাইছি, এই যে মিটারে 150 টাকা উঠছে, 150 টাকা দেন।
কিসের 150 টাকা দিব? তুই তো আমাকে নিয়ে যাস না, আমি এখন তোকে একটা টাকা দিব না। তুই আমার চোখের সামনে থেকে যা। তোকে দেখলে এখন আমার রাগ উঠছে, আমি এখন কি করব, কই যাব?
আফা টাকা দেন না, কি হবো দেন।
থাক, তুই এখানেই থাক, অসভ্য।
আরে আফা ভাড়া, আরে কি মহিলা এটা, ভাড়াটা দিল না। না ভাড়া না দিলে চলবো না, পিছে পিছে যাই, বোনের কাস্টমার।
কি করব? কতদিন আগে মামার বাসায় এসেছিলাম। আরে বান্ধবী, কেমন আছিস? ভালো আছি, তুই কেমন আছিস? আমিও ভালো আছি। তোকে রাস্তায় পেয়ে গেলাম, ভালোই হয়েছে।
কেন, কোনো সমস্যা হয়েছে কি?
আরে আর বলিস না, তোদের গ্রামের একটা অটোওয়ালা আসলে একটা ফাজিল। জানিস কি করেছে?
কি করেছে?
চিনে না জানে না, পুরো বাজার আমাকে ঘুরিয়েছে 3-4 বার। এখন এসে বলছে যে আমাকে ভাড়া দেন, 150 টাকা ভাড়া হয়েছে।
ও বুঝতে পারছি, হয়তোবা তুই বোতল বাটপারের পাল্লায় পড়ছিলি।
বোতল নাকি পাতিল সেটা জানি না, শুধু জানি যে ও এক নাম্বার একটা ফাজিল। যদি ফাজিল নাই হতো তাহলে কি এভাবে আমাকে হয়রান করতো নাকি?
তুই কি টাকা দিছস?
আরে না না, ওই বাটপারকে আমি টাকা দিব? তুই আমাকে চিনিস না?
বুঝতে পারছি, সমস্যা নাই, চল আমি তোর বাড়িতে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ চল।
আই ছাড়, কই যাইতেছ?
বাইরে যাইতাছি। এই যে পিছন দিকে দাগ দিয়ে যায় কুফা লাগাই দাও, হ্যাঁ কুফার বংশ জানি কোন কার।
কি আমার বংশ কুফা, তোর বংশ কুফা? কে লিগে যে এই বাড়িতে বউ হইয়া আইছিলাম, কপালে খালি কুফা আর কুফা।
হ্যাঁ তাও তো ভাত খাই গেলা। হ্যাঁ আমার বাপের ভাতই তো খাইতাছো নাকি? যত সব।
কি করমু, কপাল কপাল আমার এই বাড়িতে এক কুফা কপাল হয়ে গেছে, তাই আর যাইতে পারি নাই। মায়া মানুষ আর কি করমু, তাই তোর বাপের ভাত খেয়ে গেলাম।
শোনো, আমার দাদি তোমার খুব অত্যাচার সহ্য করছে, বুঝছো কি? তুমি আসলে একটা কুফা। তুমি কি জানো না পিছন দিকে দাগ দিলে কুফা ধরে জায়গা। আমি একটা সুন্দর মনে করো সকাল সকাল যাইতেছি এক জায়গায়, তুমি পিছন দিয়ে ডাক দিলা কে? ঘরের মধ্যে যখন আসলাম তখন তুমি এই কথা কইতে পারলে না। হ্যাঁ
আমি কি আর জানি যে তুমি এখনই সকাল সকাল বাইরে যাবা? কি আবার কামা লাগো, কোনো কাজ কাম তো নাই, খালি ঘুরে বেড়ানো।
হ্যাঁ
আই শোন, এক কাম কর, ওই যে গোয়ালে লাল গরুটা রইছে না, ওটা কয়দিন ধরে জাফানো হয় না, যা আরে জাফাই নিয়ে আয়, যা।
আমার আর কাম আছে, এলাকায় মানে নতুন গেস্ট এসে দেখা করে যাই, নতুন গেস্ট এসে।
আই এই কি এর গেস্ট হইছে? হ্যাঁ কামের কথা কইলেই সুতা দে দো দেশ, গেস্ট আইলে তো আমাকে বেতে আইবো। কো আইলো না তো, এখনো তো কারো দেখতাছি না।
শোনো, তোমার বাবে মূর্খ, তুমিও মূর্খ, কিন্তু আমার বাবে শিক্ষিত দেখে আমি শিক্ষিত, ওসব তুমি বুঝবা না। আমার কাজ আছে, আমি যাই।
আরে ই আমার শিক্ষিত পোলাডা, এক ক্লাসে চারবার রইছ, ক্লাস আর পার হই হারো না ওই ক্লাস, আর তুমি নিজেরে শিক্ষিত কও।
হ্যাঁ পড়ালেখা দেখ দিয়ে ব্যাগ শিক্ষিত মূর্খ টুর্খ না, বাইরের কিছু শিক্ষিত মূর্খ হয়, ঠিক আছে? মূর্খ তো।
মূর্খের দল, আমি আসি দেখে হিসাব কিতাব করে তোর বাপের ভাত খাইয়া গেলাম, অন্য মানুষ হইলে না বাড়ি ঘর বেচা লাঠি উঠতো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার?
আর আপনি কে?
আর আমাকে আপনি চিনেন না, আমি দিহান।
দিহান?
হ্যাঁ।
দিহান কে আর কোথাকার দিহান?
ও আপনি তো আমাকে চিনেন না, যাই হোক আপনি এই এলাকায় নতুন আসছেন তাই না? হ্যাঁ, এই খবর পাই আসলাম আর কি আপনার কাছে। ও, আপনার নাম কি?
রায়না।
যাক ভালো নাম, নাইস টু মিট you.
কিন্তু আপনি কে? আপনাকে তো আমি চিনি না।
আহা, এখন বন্ধু তৈলে তো চিনবেন, আমার নাম দিহান বললাম না।
দিহান তো, কিন্তু আমি আপনাকে চিনি না, আমি আপনার সাথে বন্ধুত্ব করতে পারবো না।
আচ্ছা আপনি পরি বান্ধবী না? এই তাহলে তো ঠিকই আছে, আমিও তো পরি বান্ধবী। পরি যদি আমার বান্ধবী হয়ে থাকে, পরির বান্ধবী আমার বান্ধবী একই তো, চিনি তো আমরা দুজনে দুজনে।
আপনি তো পরের বন্ধু, আমার তো আর না। আর তাছাড়া এই গ্রামে আমি নতুন এসেছি, আমি পরের কথা ছাড়া কারোর সাথে বন্ধুত্ব করতে পারবো না।
একটা জায়গায় আপনারা মেয়েরা সবসময় ভুল করেন, এই যে হিংসাটা, এই যে হিংসাটা আপনি তো বুঝতেছেন না। আপনার সাথে এখন আমার বন্ধুত্ব হইলো না, ঠিক আছে, পরির সামনে যখনই যাবেন তখন পরি হিংসা করবো, জ্বলবে, বুঝছেন কি, জ্বলবে জ্বলবে, এক কথায় জ্বলে উঠবো ইমোশনালি, সে একটু আমাকে ফিল করে বেশি জানি। তারপর ধরেন আপনার সাথে ওর সামনে বন্ধুত্ব হইলো, ঠিক আছে, দুদিন পরে ভালো কথাবার্তা হইলো, ঠিক আছে, দুদিন পরে আপনার সাথে একটা সম্পর্ক হয়ে যেতে পারে, তখন ও ছেঁকে খেলো না।
এই দেখেন, এইসব ফালতু কথা বলেন না, আপনার না পাবনায় যাওয়া উচিত।
হ্যাঁ পাবনা তো যাবো, হ্যাঁ পাবনা যাওয়ার উপায় নাই। মন চলো হেমায়েতপুরে।
হ্যাঁ হ্যাঁ পাইছি তো। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, কালকে পৌঁছায় দেবনি। আচ্ছা রাখি। এই মেয়ে শোনো,
জি,
তোমাকে তো ঠিক চিনতে পারলাম না, তোমার বাসা কোথায় আর এখানে কার কাছে আসছো?
আসলে আঙ্কেল, আসলে আমি এই গ্রামে নতুন এসেছি, আপনি আমাকে চিনবেন না। আমি আমার মামার বাড়িতে এসেছি।
তোমার মামার বাড়ি এখানে? তোমার মামার নাম কি?
আমার মামার নাম তাহির মেম্বার।
ও তুমি আমাদের তাহের মেম্বারের ভাগ্নি? আরে আল্লাহ, আমি চিনতেই পারি নাই, তুমি কত ছোট ছিলে। ও অনেক বড় হয়ে গেছো, অনেক দোয়া করি মা, আল্লাহ তোমার অনেক বড় করুক। লেখাপড়া করতে কোন ক্লাসে?
আমি 7-এ পড়ি।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও, হ্যাঁ বাড়িতে যাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
কত সুন্দর আমার বাগান, আমারই মতো।
এই পড়ি, তুই এখানে কি করছিস?
এই দেখ আমার বাগানে কত সুন্দর লাল নীল ফুল ফুটছে।
আচ্ছা যাই হোক, ওই যে তোর একটা বান্ধবী আছে না, শহর থেকে আসছে, তাহির মেম্বারের কি যেন একটা হয়।
ভাগ্নি।
হ্যাঁ, আসার সময় দেখলাম দিহানের সাথে কথা বলতে। আচ্ছা তুই না দিহানকে পছন্দ করিস?
হুম।
সে তো জানো আমি দিহানটা অনেক আগে থেকে পছন্দ।
তুই ভালোবাসিস তা ঠিক কথা, কিন্তু আমার মনে হচ্ছে এখানে কোনো গড়বড় হয়েছে।
না, এইটা হইতে পারে না, আমি এটা বিশ্বাস করি না।
তুই বিশ্বাস করস বা না করস, আমি নিজের কানে শুনছি, নিজের চোখে দেখছি।
কি কইতাছ? না, রান্নার সাথে এখন যে আমার কথা কইতে হইব। সর।
হ্যাঁ যা যা যাই, তুই একটা সমাধান করে আয়। আমার কথা কোনোদিনও বিশ্বাস করলি না, তুই যে দেখাই ভালো করে নিজের চোখে।
এ দুই নাম্বার এনে।
হ্যাঁ ভাই কোন ভাই আমি বুঝি না, আপনি আমার দুই নম্বর কোন কে?
হ্যাঁ রে দুই নাম্বার রে, দুই নাম্বার কম না এক নাম্বার কম রে। হ্যাঁ তুই হলো দুই নাম্বার করে বেড়াস, তোর কথা হইলো আমার জায়গা ওটা বাদ দে। তাহলে এই কোনো খবর টবর আছে রে?
ভাই এলাকার কোনো নতুন খবর এলে আপনি তো ফোন দেই। আর হইছে তাহের চেয়ারম্যান না জানি কি, হের বাড়িতে একটা লোক আইছে, মানে মেয়ে মানুষ।
আরে চেয়ারম্যান না মেম্বার, মেম্বার মানে বাগনি। হ্যালো কথা হইছে বুঝছিস কি?
হ
হ্যালো কথা হইছে আমার জায়গা ভালো হইছে। পরে নিয়ে একদিন সিনেমা দেখতে পারতাম, কয়টা নিবি?
কই রে আপনার কাছে আবার টিহা চামন নাকি কি করেন? হ্যাঁ টিহা লাগবে না না।
টিয়া লাগবে না তো? না তোর তো আবার এবার স্বভাব আছে, এন্ডাই মনে করতে 10 গোড়ান দিয়ে এনে কবি 150 টাকা দিচ্ছে,
তাহলে ভাই একটা কাজ করেন, গ্যারেজ ভাড়াটা আর আমার 200-300 টাকা দিলে হইব।
200-300 টাকা। হ্যাঁ কোন
এ মোর মাঠ 800 টাকা দিলে হইব। তা কালকে তো যাবো না, আমি তাহলে যাই।
হ্যাঁ যা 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 যা।
এই দাঁড়াও, এদিকে আও।
কও
এগুলো আমি কি শুনি?
কি?
তুমি নাকি ওই রান্নার সাথে প্রেম করো?
ছি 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 ছি, এই তুমি কি কও? এই গুজব গুজবে তুমি কানছাও? হ্যাঁ এই যে গুজবে তুমি কান দিতাছো, এটা ঠিক করতেছো? আমি ছেলে মানুষ দেখে কি আমার মান সম্মান হয় নাকি? হ্যাঁ আমার মান সম্মান এটা নিব না, আমি মেনে নিব না।
মানে নেবা না? না?
হ্যাঁ মেনে নিব না। শোনো যত যাই হোক না কে ঘুইরা ফিরা জেনে যাই না কে তোমারই ভালোবাসি, বুঝছো?
ভালোবাসি যেন ভালোবাসি থাকে।
হ্যাঁ এই মানছি মনে করো যে আন্দাজে দেখছে ওই হ্যাঁ মনে কইছে যে আমি তো চিনি না এই বাসায়, এই বাসা চিনি না, তখন মনে হয় আমি কইছি যে যাও, এটা দেখে মনে মানছে নানান কথা কয়ে তোমার কইছিলাম প্রেম করি, আসলে তার তো চিনি না রে, না জানি কেরা।
চিনো না? না ঠিক আছে,
ও হ্যাঁ তোমার বান্ধবী যে তাই না?
হ্যাঁ ওইটাই।
আচ্ছা বুঝছি, যাই হোক ভালো মেয়ে, সুন্দর আছে দেখতে।
কি
না বলে না হ্যাঁ না কিছু না, তুমি তো সুন্দর, তোমার উপরে কোনো সুন্দর আছে এটা মেনে নিমু। হ্যাঁ থাকলেও তো মেনে নিম না।
ঠিক আছে, এরপর থেকে এমন ভাবে চলাফেরা করবা যেন কেউ বলতেই না পারে। আর তাছাড়া তুমি রান্নার সাথে কথা কবা না।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি যাই। হ্যাঁ আমার কাজ আছে জরুরি। দেখ তুমি তো আমারই বউ বা, তুমি হুদা এত সন্দেহ করবে, এখন মাথায় ঘুমটা দিয়া বাড়িতে যাও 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 যাও।
ঠিক আছে যাই।
কি ব্যাপার মা, কোথায় গেছিলা?
মামা, এই তো একটু গ্রামটা ঘুরে দেখলাম। দেখো মামা, আমি আজকে এখান থেকে চলে যেতে চাই।
কেন মা, চলে যাবে কেন? সবাই তো কয়েকদিন মাত্র আসলা, থাকো। এখন তো স্কুল টিস্কুল বন্ধই আছে, কয়েকদিন বেড়াও ঘুরো।
কিন্তু মামা, তুমি যে এই গ্রামে আমাকে থাকতে বলছো, এই গ্রামে আমি পরীকে ছাড়া কাউকে চিনি না। একজনের সাথে মিশে কি থাকা যায়? আর তাছাড়া তোমাদের এই গ্রামের ছেলে পেলেও এত ভালো না।
হ্যাঁ ঠিকই বলছো, তো সবাই ভালো না এমনটা না, শুধু একটা বদমাইশ পোলা আছে, ওই দিহান। দিহান ছাড়া আর সবাই মোটামুটি ভালো। ওই বদমাইশ পোলাটারে আমি পাইতেছি না, পাইলে দইরা নিয়ে ভোট ঘরে ওরে ইচ্ছা মতো একটা ধোলাই দিব।
না না মামা, তারপর আমি চলে যাব, আমার এই গ্রামে আর ভালো লাগছে না।
আরে না, থাকো না, আর কয়েকটা দিন থেকে যাও, যাবানি কয়েকদিন পরে যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলছো আমি আর কিছুদিন থাকবো, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি ভিতরে যাও।
কই যাস?
এই তো চাচি বাড়ির দিকে যাইতেছি।
বাড়ির দিকে যাইতেছ? বাড়ি কোন দিকে? এই দিকে না এই দিকে?
ও ভুল রাস্তায় এসে পড়ছি।
ভুল রাস্তায় পড়ছ।
যাই চাচি, আসসালামু আলাইকুম। আচ্ছা যাই চাচি।
এই শুনুন, কই যাস তার করে করে? হ্যাঁ, তোর কি খাড়া করাইছি আমি এমনি?
চাচি আসলে আমার বাড়িতে না অনেক কাজ পড়ে আছে, যাই।
এইদিকে যখন যাইতেছিলি বান্ধবীগুলোকে দেখা করতে, তখন কাম ছিল না। শোন, তাহলে আমি একটা কথা জিজ্ঞেস করি, একেবারে সাফ সাফ সত্যি সত্যি উত্তর দিবি।
কি কও?
উত্তর দিবি তো সত্যি?
হুম
তুই কি আমার দিহানরে পছন্দ করস?
চাচি
যা কইছি তা উত্তর দে, হ বা না।
ইয়ে মানে চাচি আমি পছন্দ করতে যাবো কেন? তোমার পোলাই আমার পছন্দ করে।
বুঝছি বুঝছি, খালি আমার পুলার ঘরে দোষ দিও না, পছন্দ তো তুমিও করো। আমার পুলায় কার জানি ভালোবাসে আন্দাজ করতেছিলাম অনেক আগের থেকে, কিন্তু আমি ধরতে পারতেছিলাম না। আর ওই বান্দির বাচ্চা, ও বান্দির বাচ্চা একেবারে হারামির বাচ্চা, আমার কাছে কয় না। এইবার আমি বাগে পাইছি। আমি তোরে আমার বাড়িতে আমার পুলার বউ করে নিয়ে যাবো, তারপরে দেখি বান্দির বাচ্চা কি করে। বান্দির বাচ্চারে এমন আটকান আটকামো না যার ছুটতে পারবো না। সালাম কর।
আজকে থেকে আর চাচি না, আজকে থেকে আমি শাশুড়ি আম্মা কয়ে ডাক।
আচ্ছা ঠিক আছে, ডাকিস। এখন কেনে খাড়াই থাকবি নাকি আমার লগে আমার বাড়িতে যাবি? চল।
মা, মা, এই তুমি আমাকে বাড়িতে?
দেখো তো আমার সুন্দর লাগতেছে না?
আরে সুন্দর পরে তুমি তাড়াতাড়ি যাও, মা দেখলে তো সর্বনাশ যাবো গা।
আমি তো একবারে তোমার বাড়িতে বউ হয়ে আইছি।
কি হাই রে রে রে, আর কিসের সর্বনাশ? বাইরে প্রেম ভালোবাসা করবা, বাড়িতে কিছু জানাইবা না। কতবার তোমার জিজ্ঞাসা করছি, মুখ দিয়ে কোনো নাম বাইরায় না। আমি আজকে ধরছি, ধইরা বাড়িতেই নিয়েছি। আমার পোলার বউ আমার বাড়িতে থাকবো, মানুষের বাড়িতে থাকবো কি লিগা?
তার মানে তুমি মাইনা নিছো?
মাইনা নিছি মানে না নিয়ে উপায় আছে? তাই তো কই, তুমি এত বাইরুম বাইরুম করো কে? তোমার আমি হাতের মুঠোয় রাখতেই পারি না, তুমি খালি বাড়ি থেকে বাইরে দৌড় দাও, বাইরে দৌড় দাও। আমি আজকে পাইছি কারণ, এখন থেকে না তোমার এই আঙ্গুলের লাগাই না থামো, বাইরে যাওয়া বন্ধ করবো।
তা তো ঠিক আছে, এইভাবে তো রাখবা, আমরা তো বিয়া করি না কে।
বিয়া করস নাই, বিয়া করাই দিমু, আজকেই আমি বিয়া করামু।
ঠিক আছে, তুমি যা ভালো মনে করো।
তুমি যা ভালো মনে করো, খালি একটা করে এক কাম করবি আর সব সুযোগ লাগবো আমার, তাই না?
ওই যে শুধু তো আলাই যাও না, মারো কে, যাও তোমার কাজে রেখে নিয়ে আও।
কাজে ডেকে নিয়ে হবো, বেশ সরম পোলা জানি কোনকার। হ্যাঁ, আমার বউটা কত সুন্দর শান্তশিষ্ট, আর আমার পোলাটা হইছে তার থেকে উল্টা।